আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবি। ভিউয়ার্স, আমার যে খাসি ছাগলটা দেখতেছেন, এই খাসি ছাগলটা বিক্রি করব। এই রবিন ভাইয়ে একটা যত্ন রত্ন ভরা একটা খাসি ছাগল। এই খাসি ছাগলটার ওয়েট হলো, লাইফ ওয়েট হলো আটত্রিশ বা চল্লিশ কেজি, দুই কেজি কম বেশি হতে পারে। আটত্রিশ বা চল্লিশ কেজি, দুই মানে দুই কেজি কম বেশি হতে পারে। তো যারা আমার সাবস্ক্রাইব আছেন বা যারা আমার বন্ধু বান্ধব আছেন বা আমার আত্মীয় স্বজন আছেন বা ইয়া মা বোনেরা আছেন, শখের বশত নিতে পারেন। যেমন আকিকে দিতে পারেন, কোরবানি দিতে পারেন, অনুষ্ঠানে ব্যবহার করতে পারেন, বা শখের বশত আপনি লালন পালনও করতে পারেন। আমার এই ছাগলটার।